আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ মামা বলেন।
দেখা এই যে কিছুক্ষণ আগে এখানে আপনার একটা অটো রিক্সা ধরে নিয়ে গেল পুলিশে, এই কি জন্য ধরে আপনারা একটু বলতে পারবেন?
জি, আমি আপনাকে বলতেছি মামা, সব গাড়ি তো মনে করেন বাংলাদেশের ভিতর সরকারের অনুমোদন ছাড়া কোনো জিনিস বাংলাদেশে মামা আসতে পারে না, যেটা আমি মরক্কো হিসেবে স্বাভাবিক আমি বুঝি। আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি এই গাড়ি চালাই মামা ভাত খাই। এখন সরকার যদি চায় পোর্ট ইম্পোর্ট গুলো বন্ধ করে দেখ, শোরুম গুলো মামা সিল করে দেখ, যে গাড়ি ধরে নিয়ে যাচ্ছে ওই গাড়িগুলো যদি আর না দেয় তাহলে আমরা সাধারণ মানুষ আর হয়রানির তলে পড়ি না আমরা। আর যদি ওনারা আমাদের ভালো কোনো মঙ্গল চায় যে এরা আগে যেরকম চিপাই চাপাই চলছে বা হাই রোডে না উড়ি ভিতরগত চালাবে, তাহলে সুন্দর কথা, আমরা সাধারণ মানুষ খাই বেচতে পারি। আমাদের এটা ছাড়া তো আর কোনো উপায় নেই। এখন পুলিশ কি জন্য ধরছে কি আসল বিষয় এটা তো বুঝে, আগে তো পুলিশ গাড়ি ধরতো না, মনে করেন মেইন রোডে উঠলে সার্জেন্ট স্যার ওনারা ধরতো, বা হয়তো আমরা অসুস্থ যারা আছি আমাদেরকে ছেড়ে দিত না।
এখানে যত না কোনো ধরে টাকা টাকা নেয় টাকা নেয়
টাকা এখানে রাস্তায় ধরে কোনো এখন টাকা নেয় না, ওনারা গাড়ি সরাসরি গাড়ি নিয়ে যায় ডাম্পিং এ। এখানে মনে করেন অফিসিয়াল খরচ যেটা,
তো তখন যে আপনার ডাম্পিং যখন নিয়ে যায় গাড়িটা, তখন এই যে গাড়িটা মনে করেন ছুটানোর জন্য আপনার সেই ক্ষেত্রে কি করা লাগে?
জি এখানে বত্রিশশো পঞ্চাশ টাকা আপনার ফাইন দেওয়া লাগে, বত্রিশশো পঞ্চাশ টাকা ফাইন দেওয়া লাগে আগ্রাবাদ এই অফিসে।
বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি এই যে মানে এখানে বত্রিশশো পঞ্চাশ টাকা ফাইন দেন, এই ফাইন দিতে তো কয়দিন লাগে ইনকাম করতে আপনার?
মামা এটা তো আমরা ভাড়া গাড়ি চালাই দুই দিনেও তুলতে পারি না, তিন দিনেও তুলতে পারি না,
মানে আপনার এভারেজে তিন দিনের ইনকাম আপনার তারে দেওয়া লাগে,
তিন দিনে তো হবে না, তিন দিনে বত্রিশশো আপনি তুলতে পারবেন না। ওকে যদি ছশো টাকা পাঁচশো টাকা ইনকাম দেন, আপনার রাস্তায় আছে আপনার তিনশো টাকা খরচ বা দুইশো টাকা খরচ,
মানে এভারেজে আপনার চার দিন লাগে যায়, চার দিনের টাকাটা সে নিয়ে যায়।
চার দিন তো অবশ্য লাগবে নিয়ে যায়। আবার গাড়িও একুশ দিন জেলে থাকে, একুশ দিন পরে বের হবে।
আমার পাবলিকের উদ্দেশ্যে কিছু বলবেন?
পাবলিকের উদ্দেশ্যে কি বলতাম, যাত্রী তো চায় আমাদের, হ্যাঁ আমাদের মঙ্গলের জন্য, ওরা তো চায় যে আমরা অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমরা কি করে খাবো হয়তো।
জনগণ তো দেখবে আপনারে সবাই, সরকার বা কোনো মানে আইন অনুশাসন তাদের দৃষ্টিতে কিছু বলেন।
হ্যাঁ যে সরকারের আর কি বলবো, সরকারে চাইলে তো সবই করতে পারে, সরকারের হুকুম ছাড়া তো হাকিম লড়তে পারে না।
না, তা তো অবশ্যই।
সরকার যদি উনি চান বা গরিব দুঃখীর প্রতি কোনো দয়া করে, তাহলে উনি চাইলে পারে যে গাড়িগুলো ভিতরে গুলো চল
আপনাদের তো শুনেন, আপনাদের তো মনে করেন শহরে যখন গাড়ি চালান আপনার তো মেইন রোড উঠতে এমনি নিষিদ্ধ, আপনারা এসে চালান, গল্লিতে চালান, তা তো চালাতে পারেন,
গলিতে চালাইতে পারি, আমাদের কোনো সমস্যা নাই। যারা উপরে হাই রোডে যারা যাবে তাদেরকে নেবে, যেমন কি এখান পর্যন্ত আসলে মেইন রোডে না গেলে এখান থেকেও গাড়ি নাই, বা হয়তো ভিতরে থেকেও গাড়ি এখন নিয়ে যায়।
তাহলে তো সমস্যা। আমি বলতে চাচ্ছি যে আপনারা তো ইনকাম করে খাইতে বলছো, অর্থাৎ আপনি গল্লিতে চালান, আপনার তো মেইন রোড উঠে যেহেতু বাস, ট্রাক, কাভার ভ্যান বিভিন্ন গাড়ি চলে, সেক্ষেত্রে তো আপনার
অবশ্য ওইখানে তো মেইন রোডে উঠলে একটা জামজমাট হয়, আপনি মেইন রোডে যাবেন কেন, আপনি ভিতরে থাকেন, ভিতরে চালান
হম আপনাদের আপনার আপনারা তো মনে করেন যে কোনো ট্রেনিং প্রাপ্য না, আপনারা তো মনে করেন যে এমনি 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 চালান চিপা চাপার মধ্যে।
না। এই গাড়ি বলতে কোনো ট্রেডিং ভক্ত বলতে নাই বলতে চলে, যেটা আপনাকে বললে হবে না। যেমন কি কেউ রিক্সা চালায়, গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, কভার ভ্যানে চাকরি করতো। বিভিন্ন সরকার যখন চেঞ্জ হওয়ার পরে বিভিন্ন লোক আসি এই গাড়ির সাথে জড়িত। এত গাড়ি আগে সরকার থাকতে ছিল না, সরকার পতনের পরে দিন দিন গাড়িগুলো বাড়তেছে হইতেছে।
ঠিক আছে,
এখন আমরা সাধারণ মানুষকে হয়রানি করি কি লাভ? আপনি পোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেন, আপনার শোরুম গুলো সিল করে দেন, তাহলে আর যে গাড়িগুলো ধরতেছেন এই গাড়িগুলো আর ছাড়ার দরকার নাই। তাহলে জামজমাটো এই শহরে থাকে না, গরিব মরে গেলে যাক, আর কিছু করে নাই, হয়তো পাহাড়টা নাই ভিক্ষা করে খাবো, আপনার কাছে চাইলেও দশ টাকা দিবেন আরেকজন। এখন নিজে পাই নিজে দাঁড়াই, কর্ম করে খাই, কারো কাছে হাত পাতাটা তো ভালো না।
তাহলে এখন আপনি বলতে চাচ্ছেন যারা ইনপুট করে এই গাড়িগুলা তাদেরকে সিল তালা মারা দিক, সবকিছু সমাধান।
অবশ্য পোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেন, আপনি পোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেন, আপনি শোরুম গুলো সেল করেন, সিল মারি দেন ওগুলা।
যাই হোক, ঠিক আছে,
যেরকম অনেক অনেক ঘটনা দেখি সরকার সিল করে, এটা সিজ হয়ে গেছে, আপনি এরকম শোরুম গুলো করে দেন, পোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেন। অল গরিব কি করবে? এটা গরিবের আল্লাহ আছে, আল্লাহ ছাড়া আর কেউ নাই, সরকারের তো কিছু করার নাই।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।